মাশাআল্লাহ, আমার টমেটো গাছগুলোতে ফুলের কলি চলে এসেছে। এই যে দেখুন, এখন গাছকে বেশি বেশি করে খাবার দিতে হবে। প্রত্যেকটা গাছেই আমার ফুলের কলি চলে এসেছে টমেটো গাছে। আমি এখন তিন দিন সাত দিন অন্তর অন্তর এই যে সবজির তরলগুলো দিয়ে দেই। এই যে আমার সবজির তরলগুলো আমি এখন টমেটো গাছগুলোতে দিয়ে দিব। এই যে খাবারটা এখন বেশি দরকার, তাহলে পুষ্টি পাবে, গাছের ফলন ভালো হবে, তারপর সবজিও ভালো হবে। সেই জন্য এখন এই গাছের খাবার বেশি গুরুত্বপূর্ণ। আপনারা এইভাবে গাছে খাবার দিয়ে দিবেন। এই যে আমি সবজির খোসার তরল দিয়ে দিচ্ছি। এই যে ওই পাশের গাছগুলোতে দিয়ে দিব। সবগুলো গাছই আমার দিয়ে দিতে হবে, বিশেষ করে সবজি গাছগুলোতে। এখন আমি তিন দিন পর পরই দিয়ে দিচ্ছি খাবারটা। যে এখানে বিভিন্ন জায়গায় বসিয়েছিলাম এই যে সবজির খোসার তরল। গাছগুলোতে দিয়ে দিলাম। এই লাউ গাছটা তো দিয়ে দেই। আরও আছে আমার এই যে ড্রাম ভর্তি আমার সবজির খোসার তরল, এগুলোর থেকে নিয়ে নিয়ে আমি গাছে দিয়ে দিই। এই যে এই গাছগুলোতে আমি দিয়ে দিব এই যে সবজির খোসার তরল। কি যেন এসে গাছের পাতাগুলো সব খেয়ে ফেলে। এই যে আমার সিম গাছের পাতাগুলো সব দেখুন খেয়ে ফেলছে। কি করি, করার কিচ্ছু নাই, দেখতেছিও না কিসে খায়। আর এই যে সিম গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি আবার। গতকালকে মাছের আঁশটা দিয়ে দিছি আর লাউ গাছে আর সিম গাছে। আজকে সবজির তরল দিলাম। আমি এখন সবজি গাছগুলোতে বেশি বেশি করে খাবার দিচ্ছি। আপনারা ওইভাবে বেশি বেশি করে খাবার দিবেন, তাহলে গাছের গ্রোথ ভালো হবে, ফলন ভালো হবে। আমি প্রতিদিন এসেই সবজির খোসা দিয়ে দিই, সবজির খোসার তরল দিয়ে দিই।
মাশাআল্লাহ, আমার টমেটো গাছগুলোতে ফুল চলে এসেছে, দেখে মনটা জুড়িয়ে গেল। এই যে এই যে সব গাছগুলোতে, আর গাছগুলো মাশাআল্লাহ গ্রোথও খুব ভালো, বেশ বড় বড় হয়েছে। আমিও আবার এই যে ছোট ছোট সুতা বেঁধে মাচা তৈরি করে দিয়েছি। মাশাআল্লাহ, এখানে অনেকগুলো টমেটোর গাছ আছে, ইনশাল্লাহ ধরলে যথেষ্ট টমেটো পাবো। তো আপনারাও এইভাবে গাছে খাবার দিতে থাকুন, দেখবেন গাছের ফলন ভালো হবে, গ্রোথ ভালো হবে, গাছ ঠিকমতো সবজি দিতে পারবে বেশি বেশি করে।